দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে গাভী বাছুর কিনলেন আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে রিয়াদ ভাইকে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। এই তো ভাই কক্সবাজারে এক ভাইয়ের জন্য কেনাকাটা করলাম।
ভাই আসছে?
জি ভাই, জি ভাই আসছে।
আসসালামু আলাইকুম, কোথা থেকে?
ওয়ালাইকুম সালাম। কক্সবাজার।
আচ্ছা, রিয়াদ ভাইকে পাইছেন কিভাবে?
না, আমরা ভাই একটা বিদেশত আছে, ওর জন্য যোগাযোগ কইরা রিয়াদ ভাইয়ের।
আচ্ছা, বিদেশ থেকে। আচ্ছা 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 আচ্ছা, ছেলে হিসাবে কেমন রিয়াদ?
না ভালো ভালো,
ভালো। আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো।
নিরাপত্তা কেমন পাইছেন? সব মিলে সন্তুষ্ট আছেন? ঠিক আছে, দোয়া করে দেন রিয়াদ ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ওকে। বাচ্চা কি ভাই?
বাচ্চা বেটা ভাই, সব বেটা ভাই।
দাঁতে কটা? দাঁতে দুধ কতটুকু হবে?
এটা জুয়ান ভাই, দুধ বলছে 10 লিটারের কথা ভাই।
10 লিটারের কথা বলছে। আচ্ছা, কত হয়েছে এটা?
এটা 1,35,000 টাকা ভাই।
1,35,000। 1 লক্ষ বেটা বাচ্চা 1,35,000, 1,35,000।
ফ্রিজিয়ানের বেটা বাচ্চা।
আরগুলা কই দেখান তো একটু।
এ মোশাররফ ভাই ধর।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হইছে 68,500। 500 ভাই।
68,500, 68,500। ওই পাশেরটা
এটা হইছে 68,000 ভাই।
68,000, 68। এই পাশেরটা
এ পাশেরটা হইছে 72,500।
72,500। এই পাশেরটা
এটা হইছে 56, 56,500, 500।
56,000, 56,500।
সব কোয়ালিটি ফুল বাচ্চা।
সব কোয়ালিটি কালারফুল। হ্যাঁ, আর এই পাশেরটা কত হয়েছে?
এই গাভী বাচ্চা 106 ভাই, 6।
106, 1,06,000, 1,06,000। বেশ সুন্দর গাভী বাছুর, 1,06,000। বেটা বাচ্চা
বাচ্চা সব কটা বেটা বাচ্চা ভাই। 3 মাস পর 1 লাখ করে বেচা হবে।
1 লাখ করে বেচা হবে। আচ্ছা
3 মাস পর 1 লাখ করে এমনি আরামে বেচা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে যাচ্ছে কক্সবাজার।
কক্সবাজার ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন।
জি ভাই দেওয়া যাবে, সবসময় দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগ করলে হবে।
017 17 50 22 39।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন দিনাজপুর কৃষি।